প্রথমে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। গঙ্গাসাগরে 1700 কোটি সেতু শিলান্যাসে মুখ্যমন্ত্রী। সোমবার সাগরদ্বীপে মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে দুদিনের সফর মমতার। লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া মহিলাদের ঘরবন্দি রাখুন, বিজেপি নেতার তালিবানি ফতোয়ায় বিতর্ক। এসআইআরে পশ্চিমবঙ্গ আর বিহারের জন্য আলাদা নিয়ম, একগুচ্ছ অভিযোগ তুলে মমতা চিঠি লিখলেন কমিশনকে। বিধানসভা ভোটের আগে কেন্দ্রীয় বাহিনী নিয়ে বৈঠকে নির্বাচন কমিশন, আলোচনায় রাজ্যে বাহিনী মোতায়েনের রূপরেখা। এবার হিন্দু না হলে হরিদ্বারে প্রবেশ নিষেধ, পবিত্রতা রক্ষার চেষ্টায় শীঘ্রই এমন নিয়ম জারির ভাবনা উত্তরাখণ্ড সরকারের। উড়িষ্যায় গিয়ে আন্দোলনের হুঁশিয়ারি অধীরে নিগৃহীত বাংলাভাষী শ্রমিকদের পাশে দাঁড়াতে সম্বলপুরে কংগ্রেস নেতা। ফ্লাইটে আর পাওয়ার ব্যাংক ব্যবহার করা যাবে না, নয়া নির্দেশিকা জারি ডিজিসিএর। ভেনেজুয়েলায় মার্কিন হানা, একান্ত প্রয়োজন ছাড়া ভারতীয়দের সেদেশে যেতে নিষেধ করল ভারত। সস্ত্রীক মাদুরোকে এখনই মুক্তি দিন, আমেরিকার ভেনেজুয়েলা অভিযানের পর দ্বিতীয় বিবৃতি চীনের। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে ক্ষোভ, মতুয়া গোসাই আক্রান্তের প্রতিবাদে সোমবার রাজ্য জুড়ে পথ অবরোধ মতুয়াদের একাংশের। লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া মহিলাদের ঘরবন্দি রাখুন, বিজেপি নেতার তালিবানি ফতোয়ায় বিতর্ক। ফের বিতর্কিত মন্তব্য বিজেপি নেতার মুখে। দাসপুরের কোলাইকুণ্ড ময়দানে শুক্রবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের জনসভা ছিল। ওই জনসভায় রাজ্য কমিটির সদস্য কালীপদ সেনগুপ্ত বলেন, এই নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মহিলারা যেমন ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন, তেমনি এমন লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মায়েরাও আছেন যারা জোড়াফুলে ভোট দিতে যাবেন। আমি সেই সমস্ত পরিবারের স্বামীদের বলছি, ওই মায়েদের ঘরে বন্দি করে রেখে দেবেন, ভোটটা দিতে হবে পদ্মফুলে, জোড়াফুলে নয়। তার এমন মন্তব্য নিয়ে সবার শেষে সুকান্ত মজুমদারকে প্রশ্ন করা হলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, এই ধরনের কথা সভামঞ্চ থেকে কেউ বলেছেন কিনা আমার জানা নেই। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আগেই আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি। বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার থাকবে। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিজেপি নেতার মন্তব্য নিয়ে তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি অজিত মাইতি বলেন, মহিলা বিরোধী বিজেপি, মহিলা বিরোধী বিজেপি, এরা বাংলা বিরোধী। ভয় পেয়ে মহিলাদের স্বামীদের দিয়ে গৃহবন্দী করে রাখার নিদান দিচ্ছেন। এর জবাব বাংলার মা বোনেরা ভোটের সময় অবশ্যই দেবে। এসআইআরে পশ্চিমবঙ্গ আর বিহারের জন্য আলাদা নিয়ম, একগুচ্ছ অভিযোগ তুলে মমতা ফের চিঠি লিখলেন নির্বাচন কমিশনারকে। এসআইআর প্রক্রিয়ায় বেশ কিছু অনিয়মের অভিযোগ তুলে ফের দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3.5 পাতার চিঠিতে তিনি এসআইআর প্রক্রিয়ায় বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে জানিয়েছেন, এগুলির সমাধান না হলে অপূরণীয় ক্ষতি হয়ে যাবে, বহু বৈধ ভোটার ভোটাধিকার হারাবেন বলেও আশঙ্কা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এসআইআর প্রক্রিয়ার জন্য বিভিন্ন রাজ্যে বিভিন্ন মানদণ্ড স্থির করেছে নির্বাচন কমিশন। একই প্রসঙ্গে বিহার এবং পশ্চিমবঙ্গের উদাহরণ দেন তিনি। অভিযোগ করেন যে বিহারে এসআইআর এর ক্ষেত্রে বংশতালিকা বা ফ্যামিলি রেজিস্টারকে বৈধ পরিচয়পত্র হিসেবে গ্রহণ করা হলেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা করা হচ্ছে না।
বংশতালিকাকে পরিচয়পত্র হিসেবে গ্রহণ না করার নির্দেশ হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেওয়া হয়েছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। প্রথাগত বিজ্ঞপ্তি বা বিধিবদ্ধ নির্দেশিকা ছাড়াই কমিশন হোয়াটসঅ্যাপের মতো মাধ্যম ব্যবহার করে প্রতিদিন নিত্য নতুন নির্দেশ দিচ্ছে বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। তার বক্তব্য, বহু সময় দেখা যাচ্ছে কমিশনের দুটি নির্দেশ একটি অপরটির পরস্পর বিরোধী। আবার শুনানির সময় কোন কোন নথি লাগবে তা জানানো হচ্ছে না, আবার নথি জমা পড়ার কোনো প্রমাণপত্র দেওয়া হচ্ছে না। এছাড়াও চিঠিতে আরও কয়েকটি অভিযোগ তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। গঙ্গাসাগর 1700 কোটির সেতু শিলান্যাসে মুখ্যমন্ত্রী। সোমবার সাগরদ্বীপে মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে দুদিনের সফর মমতার। গঙ্গাসাগরের যোগাযোগ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তনের পথে পদক্ষেপ করতে চলেছে রাজ্য সরকার। প্রায় 1700 কোটি টাকা ব্যয়ে নির্মিত প্রস্তাবিত কংক্রিটের সেতু শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দুদিনের সফরে সাগরদ্বীপে যাচ্ছেন তিনি। সেখানেই একটি সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে বহু প্রতীক্ষিত সেই সেতু শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। প্রশাসন সূত্রে জানা গেছে, সেই সেতুটি তৈরি হয়ে গেলে কাকদ্বীপের লট ৮ থেকে কচুবেড়িয়া পৌঁছাতে আর ভেসেল বা ফেরির উপর নির্ভর করতে হবে না। মুড়িগঙ্গা নদী পারাপারের জটিলতা দূর হবে, ফলে গঙ্গাসাগরের সঙ্গে মূল ভূখণ্ডের স্থায়ী ও নিরবচ্ছিন্ন যোগাযোগ গড়ে উঠবে। প্রশাসনের কর্তাদের মতে, এর ফলে গঙ্গাসাগর পর্যটনে এক নতুন দিগন্ত খুলে যাবে। দেশ বিদেশের পর্যটকদের যাতায়াত যেমন সহজ হবে, তেমন স্থানীয় অর্থনীতি ও কর্মসংস্থানের সুযোগ বাড়বে। এই সফরে সেতু শিলান্যাসের পাশাপাশি গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী। বিধানসভা ভোটের আগে কেন্দ্রীয় বাহিনী নিয়ে বৈঠকে নির্বাচন কমিশন। আলোচনা রাজ্যে বাহিনী মোতায়েনের রূপরেখা। আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে বৈঠকে বসছে নির্বাচন কমিশন। মঙ্গলবার দিল্লির নির্বাচন সদনে হবে ওই বৈঠক। কমিশন সূত্রে খবর, রাজ্যে কত দফায় ভোট এবং সেই অনুযায়ী কত কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন সেই নিয়ে বৈঠকে আলোচনা হবে। আলোচনায় উঠবে রাজ্য পুলিশকে ভোটে ব্যবহারের প্রসঙ্গ, তাদের কিভাবে কাজে লাগানো হবে সেই বিষয়টিও বৈঠকে উঠতে পারে। বৈঠকে যোগ দিতে দিল্লিতে গিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সহ উচ্চপদস্থ আধিকারিকেরা ওই বৈঠকে উপস্থিত থাকবেন। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাহিনী মোতায়েন নিয়ে ভোটমুখী পাঁচ রাজ্যে সিইওর সঙ্গে বৈঠক করবে কমিশন। বিধানসভা ভোটের আগে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে কমিশনের এই বৈঠক খুবই তাৎপর্যপূর্ণ। কমিশন সূত্রে খবর, বিগত কয়েকটি নির্বাচনের অভিজ্ঞতা থেকে বাহিনী মোতায়েনের নকশা তৈরি হবে। সেই মতো রাজ্যে সিইও মনোজকে বেশ কয়েকটি বিষয়ে তথ্য নিয়ে যেতে বলেছে কমিশন। বিগত কয়েকটি নির্বাচনে পশ্চিমবঙ্গের বিভিন্ন বুথে কেন্দ্রীয় বাহিনী রাখার সিদ্ধান্ত নিয়েছিল কমিশন। এবারও তেমনটাই হতে চলেছে বলে খবর। কমিশন সূত্রে খবর, রাজনৈতিকভাবে স্পর্শকাতর বুথগুলিতে অতিরিক্ত নজর দেওয়া হবে। উড়িষ্যায় গিয়ে আন্দোলনের হুঁশিয়ারি, নিগৃহীত বাংলাভাষী শ্রমিকদের পাশে দাঁড়াতে সম্বলপুরে কংগ্রেস নেতা। মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের নিগ্রহের প্রতিবাদ জানাতে উড়িষ্যার সম্বলপুরে গেলেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী। বিজেপি শাসিত ওই রাজ্যের বিভিন্ন প্রান্তে বাংলাদেশি দাগে পশ্চিমবঙ্গের শ্রমিকদের নিগ্রহের অভিযোগ উঠেছে। রবিবার সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে সম্বলপুরের পেন্সিল মোড় পৌঁছে যান অধীর। পুলিশি বাধা উপেক্ষা করে জেলার পরিযায়ী শ্রমিকদের কাছে পৌঁছে যান অধীর। তাদের অভাব অভিযোগ শুনে তাদের আশ্বস্ত করেন বহরমপুরের প্রাক্তন সাংসদ। তিনি বলেছেন, আতঙ্কিত হওয়ার কারণ নেই, তবে সকলে যেন সতর্ক থাকেন। অধীর এও জানান, তিনি বিষয়টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কানে তুলেছেন, প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপই করবেন। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের সঙ্গে ওড়িশার কংগ্রেস নেতৃত্বের পরিচয় করে দিয়েছেন অধীর। নিজের জেলার বাসিন্দাদের বলেছেন, যে কোনো বিপদে পড়লে সেখানকার কংগ্রেস কার্যালয়ে জানাতে, সেখান থেকে তিনি খবর নিয়ে উপযুক্ত পদক্ষেপ করবেন। অধীরের হুঁশিয়ারি, পশ্চিমবঙ্গের শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ না হলে উড়িষ্যায় গিয়ে বিক্ষোভ অবস্থানও করবেন। এবার হিন্দু না হলে হরিদ্বারে প্রবেশ নিষেধ। পবিত্রতা রক্ষার চেষ্টায় শীঘ্রই এমন নিয়ম জারির ভাবনা উত্তরাখণ্ড সরকারের। ভারতের অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র হরিদ্বার শুধু দেশের মানুষের কাছে নয়, বিদেশি পর্যটকদেরও অত্যন্ত প্রিয় স্থান এটি। মূলত আধ্যাত্মিকতায় বিশ্বাসী বহু বিদেশি পর্যটকের ভ্রমণের তালিকায় থাকে হরিদ্বার। কিন্তু এবার সেই স্থানে সীমিত হতে পারে পর্যটকদের প্রবেশ। হরিদ্বারে হিন্দু নন এমন ব্যক্তিদের প্রবেশ নিষিদ্ধ করার ভাবনা উত্তরাখণ্ড সরকারের। নিউজ 18-এর প্রতিবেদন অনুযায়ী মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন, হরিদ্বার একটি পবিত্র শহর এবং সরকার এর পবিত্রতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। হিন্দু নয় এমন ব্যক্তিদের এই শহরে প্রবেশের অনুমতি বিষয়ে বিবেচনা করছে সরকার। উত্তরাখণ্ডে যখন কুম্ভ মেলার জোরদার প্রস্তুতি চলছে, তখনই এই পদক্ষেপের বিষয়টি সামনে এসেছে। হরিদ্বারের ধর্মীয় তাৎপর্যের উপর জোর দিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দেবভূমি উত্তরাখণ্ডের আধ্যাত্মিক চরিত্র অক্ষুণ্ণ রাখার জন্য সরকার সকল রকম বিকল্প পরীক্ষা করছে। হিন্দু নয় এমন ব্যক্তিদের প্রবেশ নিষিদ্ধ করার বিষয়টিও বিবেচনা করে দেখা হচ্ছে। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে ক্ষোভ, মতুয়া গোসাই আক্রান্তের প্রতিবাদে সোমবার রাজ্য জুড়ে পথ অবরোধ মতুয়াদের একাংশের। এসআইআর জেরে বৈধ ভোটারদের নাম বাদ যাওয়ার অভিযোগে উত্তপ্ত মতুয়া রাজনীতি। সম্প্রতি শ্যামনগরের বাসিন্দা এক মতুয়া গোসাই ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া নিয়ে জবাব চাইতে গিয়ে ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে আক্রান্ত হন বলে অভিযোগ। নরেন্দ্র মোদী সরকারের মন্ত্রী শান্তনু ঠাকুরের অনুগামীরা এই কাজ করেছেন বলে অভিযোগ বিরোধী গোষ্ঠীর। সেই ঘটনার প্রতিবাদে সোমবার রাজ্য জুড়ে পথ অবরোধ কর্মসূচির ডাক দিয়েছে তৃণমূল সমর্থিত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। মূলত নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই বিক্ষোভ কর্মসূচি বলে সংগঠনের তরফে জানানো হয়েছে। প্রসঙ্গত, এসআইআর পর্বে প্রকাশিত খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়াকে কেন্দ্র করে গত 24শে ডিসেম্বর ঠাকুরনগর ঠাকুরবাড়ি কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। অভিযোগ, বিক্ষোভ চলাকালীন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর গোষ্ঠীর সদস্যদের হাতে আক্রান্ত হন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর গোষ্ঠীর একাধিক কর্মী ও সমর্থক। সেই ঘটনার পর থেকে মতুয়া সমাজের মধ্যে প্রবল বিক্ষোভ তৈরি হয়েছে। অনেকেই এই ঘটনাকে মাথা হেঁট হওয়ার মতো বলে মন্তব্য করেছেন। এবার সেই ক্ষোভকে সামনে রেখে নতুন করে প্রতিবাদের পথে হাঁটছে মমতা ঠাকুরের নেতৃত্বাধীন গোষ্ঠী। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বক্তব্য, শান্তনু ঠাকুরের প্ররোচনায় বিজেপি ও আরএসএস এর ক্যাডাররা পরিকল্পিতভাবে মতুয়া সাধু গোসাইদের উপর আক্রমণ চালিয়েছে। এই ঘটনার ন্যায্য প্রতিবাদ হিসেবে রাজ্য জুড়ে পথ অবরোধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভেনেজুয়েলায় মার্কিন হানা, একান্ত প্রয়োজন ছাড়া ভারতীয়দের সেদেশে যেতে নিষেধ করল ভারত, দেওয়া হলো হেল্পলাইন নম্বরও। ভেনেজুয়েলায় ঢুকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করেছে আমেরিকা। পতন হয়েছে সরকারের। এই অবস্থায় খুব প্রয়োজন ছাড়া দক্ষিণ আমেরিকার ওই দেশে ভারতীয়দের যাওয়ার বিষয়ে সতর্কবার্তা জারি করল নয়াদিল্লি। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক হ্যান্ডেলে পোস্ট করেছেন সেই সতর্কবার্তা। সেখানে বলা হয়েছে, একান্ত প্রয়োজন ছাড়া যেন ভারতীয়রা ওই দেশ এড়িয়ে যান। ভেনেজুয়েলায় বসবাসকারী ভারতীয় নাগরিকদের চলাফেরা নিয়ন্ত্রণ করারও বার্তা দেওয়া হয়েছে। যে কোনো প্রয়োজনে সে দেশে অবস্থিত ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করারও পরামর্শ দেওয়া হয়েছে। যোগাযোগের জন্য নির্দিষ্ট মেল আইডি ও ফোন নম্বরও দেওয়া হয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বন্দী করে দেশছাড়া করা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। শুক্রবার মধ্যরাত থেকেই ভেনেজুয়েলায় সামরিক অভিযান শুরু করেছে আমেরিকা। আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিওর ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, একাধিক অপরাধের অভিযোগে মাদুরোকে গ্রেপ্তার করেছে আমেরিকা। ফ্লাইটে আর পাওয়ার ব্যাংক ব্যবহার করা যাবে না, নয়া নির্দেশিকা জারি ডিজিসিএর। আধুনিক ডিজিটাল ডিভাইসে বহুল ব্যবহৃত লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে বড় দুর্ঘটনা ঘটতে পারে, এ আশঙ্কায় এবার বিমানের মধ্যে পাওয়ার ব্যাংকের ব্যবহার নিষিদ্ধ করল অসামরিক বিমান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ। নয়া নির্দেশিকা জারি করে ডিজিসিএ জানিয়েছে, হ্যান্ডব্যাগের মধ্যে পাওয়ার ব্যাংক নিয়ে বিমানে চড়তে পারেন যাত্রীরা, কিন্তু বিমানের মধ্যে ওই পাওয়ার ব্যাংক ব্যবহার করে মোবাইল বা ট্যাবলেটের মতো ডিজিটাল ডিভাইস চার্জ দেওয়া যাবে না। মোবাইল, ট্যাবলেট, স্মার্টওয়াচ সহ সমস্ত আধুনিক ডিজিটাল ডিভাইসে এখন ব্যবহার করা হয় লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারি যেমন দ্রুত চার্জ করা যায়, তেমনি কোনো সমস্যা ছাড়াই অনেকদিন পর্যন্ত ব্যবহার করা যায়। পাশাপাশি এই ব্যাটারি পাতলা হয়, ক্যারি করতেও সুবিধা হয়। কিন্তু বিপদ লুকিয়ে আছে তার মধ্যেই। পাতলা হয় এই ব্যাটারি খুব সহজেই গরম হয়ে যায়। অতিরিক্ত গরম হয়ে হঠাৎ ফেটে গিয়ে দুর্ঘটনার নজিরও রয়েছে। উড়ানের মধ্যে যদি কোনো ডিভাইসের ব্যাটারি গরম হয়ে ফেটে যায়, তবে তা থেকে ভয়াবহ বিপদের কারণ হতে পারে। এই আশঙ্কা করেই এমন নির্দেশ দিয়েছে ডিজিসিএ।